চোখ চব্বিশে লোকসভা ভোটের জন্য বিভিন্ন রাজ্যে পর্যবেক্ষক নিয়োগ বিজেপির। ইতিমধ্যেই চূড়ান্ত সহ পর্যবেক্ষকের নামও। বাংলায় বিজেপির পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য, আশা লকড়া। নির্বাচনী পর্যবেক্ষক তালিকায় নাম নেই সুনীল বনসালের। কমলাক্ষ আমাদের জানাচ্ছেন। কমলাক্ষ, কি খবর রয়েছে পর্যবেক্ষক নিয়োগ নিয়ে?
দেখো, লোকসভা নির্বাচনের ক্ষেত্রে ইতিমধ্যেই মোট তেইশটি রাজ্যে নির্বাচনী পর্যবেক্ষক এবং সহ পর্যবেক্ষক নিয়োগ করলো BJP. BJP সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সেই তালিকা প্রকাশ করেছেন। সেখানে ইতিমধ্যেই আমরা সেই তালিকায় পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে তিনজন নির্বাচনী পর্যবেক্ষকের নাম সেখানে আমরা দেখতে পাচ্ছি। সেখানে একদিকে যেমন রয়েছেন মঙ্গল পাণ্ডে, অন্যদিকে রয়েছেন অমিত মালব্য এবং তার সঙ্গে সঙ্গে আশা লাকড়া। এই রাজ্যে কেন্দ্রীয় পর্যবেক্ষক চারজন নিয়োগ করা হয়েছিল আগেই, যারা এই রাজ্যের দায়িত্বে ছিলেন তার মধ্যে এই তিনজন বাদে, অর্থাৎ অমিত মালব্য, মঙ্গল পাণ্ডে এবং আশা লাকড়া ছাড়া সুনীল বনসালও ছিলেন। যদিও এই নতুন যে নির্বাচনী পর্যবেক্ষক তালিকা সামনে এলো তাতে কিন্তু সুনীল বনসাল নেই। তিনজনকে পর্যবেক্ষক করা হয়েছে এই রাজ্যের ক্ষেত্রে, পর্যবেক্ষক এবং সহ পর্যবেক্ষক। সেখানে তারা এই নির্বাচনের দায়িত্ব সম্পূর্ণভাবে কেন্দ্রের তরফ থেকে কেন্দ্রীয়ভাবে তারা এই দায়িত্ব, নির্বাচনী দায়িত্ব সামলাবেন। মোট তেইশটি রাজ্যে ঠিক এমন ভাবে কিন্তু পর্যবেক্ষকের তালিকা BJP প্রকাশ্যে এনেছে।
ধন্যবাদ কমলাক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।